দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ, এই কথায় কথায় দশম স্যার, এই দশম কি তোর বাপদাদা, এই কথায় কথায় দশম স্যার, এই দশম কি তোর বাপদাদা, এই দশম আমার অধিকার, এ কেড়ে নেওয়ার সাধ্যকার। এই অ্যাকশন টু অ্যাকশন, এই পিপিআর অ্যাকশন, এই আমাদের অ্যাকশন।
কোম্পানি
এটা হচ্ছে আমাদের দশম গ্রেডের জন্য, এটা হচ্ছে আমাদের অস্তিত্ব। দু হাজার তেরো সালে আমাদের ডিপ্লোমার কয়েক ভাই এটার জন্য লড়াই করে গেছে, সেটা আমাদের এখন রক্ষা করতে হবে। তার জন্য ডিপ্লোমা এই বিএসসি ইঞ্জিনিয়াররা এটার জন্য রিট করছে, তারা এটাকে তাদের আয়ত্ত নিতে চাচ্ছে।
এই সবাই একসাথে। এই বুকের মাঝে তুমুল ঝড়, এই বুক
এর
এটার জন্য আমরা রাস্তাতে নামছি।
পেতেছি গুলি কর, এই বুকের মাঝে তুমুল ঝড়,
এখন আমাদের আত্মসম্মান আমরা রক্ষা করব, ডিপ্লোমা দশম গ্রেড।
এই সুপারি কমিটি, সুপারিশকৃত কমিটি আপনারা বাতিল চাচ্ছেন।
এই বুক পেতেছি গুলি কর, এই বুকের মাঝে তুমুল।
জি জি।
আজ এই পাবনার প্রবেশদ্বারে ট্রাফিক চত্বরে যে আপনারা এই আন্দোলন নিয়ে এখানে রাস্তা অবরোধ করেছেন, যাকে বলে সড়ক অবরোধ, আপনাদের দাবি কি কি, আপনাদের বক্তব্য কি কি?
আমাদের একটা দাবি হচ্ছে, আমাদের ধরেন চাকরির ক্ষেত্রে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আমাদের চাকরির ক্ষেত্রে একটাই অপশন, একটাই গ্রেড, সেটা হচ্ছে দশম গ্রেড। এখন বর্তমানে বিএসসি ইঞ্জিনিয়ারদের একটি দাবির পরিপ্রেক্ষিতে উপদেষ্টা ফয়জুল করিমের নেতৃত্বে যে কমিটি গঠন করা হয়েছিল, সেই কমিটি দশম গ্রেডে বিএসসি ইঞ্জিনিয়ারদের প্রজ্ঞাপনের সুপারিশ প্রদান করতে চাচ্ছে। আমরা উক্ত সুপারিশের বিরুদ্ধে, কারণ আমরা দেখি যে ইন্টারমিডিয়েটের পরে যে চাকরির সার্কুলারগুলো আসে, এগারোতম বিশতম গ্রেড, এগারো থেকে বিশতম গ্রেড, আবার বিএসসির পরে নবম গ্রেড, আমাদের উক্ত গ্রেডগুলোতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যারা আছে তারা আবেদন করতে পারে না। তাহলে আমাদের নয় থেকে বিশতম গ্রেডের মধ্যে শুধুমাত্র একটি জায়গায় আবেদনের সুযোগ, সেটা হচ্ছে দশম গ্রেড। এক তো বিশাল একটি প্ল্যাটফর্মে শুধুমাত্র একটি গ্রেড, সেই জায়গায় যদি আবার বিএসসি ইঞ্জিনিয়ারদের নিয়োগ দেওয়া হয় তাহলে আমাদের দশম গ্রেডেরও ফিফটি পার্সেন্ট ওদের আন্ডারে চলে যায়। এইটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না।
আচ্ছা, তেত্রিশ পার্সেন্ট যে বরাদ্দ দিয়েছে এটা আপনারা বাতিল চাচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই বাতিল চাচ্ছি।
ধন্যবাদ,
আমরা তেত্রিশ পার্সেন্ট বাতিল চাচ্ছি এবং এই কমিটিও বাতিল চাচ্ছি।
ধন্যবাদ।
আমাদের সাথে একটা ষড়যন্ত্র পরিকল্পনা করছে। শান্তিপূর্ণ, হ্যাঁ শান্তিপূর্ণ। রাস্তা বন্ধ না করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আমাদের ফয়সালা আজকেই হবে, না হয় আমাদের ডিপ্লোমা একদম বন্ধ হয়ে যাবে। আমাদের ডিপ্লোমা ক্ষেত্রে আমরা শুধুমাত্র দশম গ্রেডে উপসহকারী প্রকৌশলী হিসেবে আমরা চাকরি করতে পারি, সেটাও যদি না থাকে তাহলে আমরা কিভাবে তারা।